আজ আপনাদের সাথে বাড়িতে থাকা সুতির কাপড় দিয়েই একটি লং বেল্টের ব্যাগ বানিয়ে দেখাবো। এই ব্যাগটা বানাতে খুবই কম পরিমাণে কাপড় লাগবে। এখানে আমি দুইটা কালার ব্যবহার করে এই ব্যাগটি বানিয়েছি এবং ব্যাগটার মধ্যে অনেকখানি স্পেস আছে, তাই ব্যাগটি আপনি রেগুলার ইউজের জন্য ব্যবহার করতে পারবেন। ব্যাগটি বানানোর জন্য ফার্স্টে এখানে আমি দুইটা কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টার চওড়ার অংশে আছে এগারো ইঞ্চি এবং লম্বার অংশে আছে আট ইঞ্চি। একই মাপের দুইটা কাপড় আছে। কাপড়টাকে মাঝ বরাবর ভাঁজ করে উপরের অংশ থেকে এভাবে রাউন্ড করে চক দিয়ে দাগ দিয়ে নিলাম। এখন দাগ অনুযায়ী কাপড়টাকে আমি কাটিং করে নেব এবং একই মাপে আমি পেস্টিং কেটে নিয়েছি। পেস্টিং কিন্তু কাপড়ের সাথে আয়রন করলেই লেগে যায়। পেস্টিং এর একটি পাশ হচ্ছে গ্লসি হয় এবং আরেকটি পাশ প্লেন হয়। গ্লসি পাশটাকে নিচের অংশে রাখবো এবং প্লেন পাশটার উপরে আয়রন করব, তাহলেই কাপড়ের সাথে লেগে যাবে। একইভাবে অন্য কাপড়টাতেও আমি পেস্টিং লাগিয়ে নিয়েছি। এখানে চাইলে আপনারা একটা বা দুইটা আপনাদের প্রয়োজন অনুযায়ী পেস্টিং লাগিয়ে নিতে পারেন। ব্যাগটাকে বেশ ভালোখানি মোটা করার জন্য এখানে আমি দুইটা করে পেস্টিং লাগিয়ে নিয়েছি। উপরের অংশ থেকে তিন ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি দুই পাশেই এবং ইঞ্চি টেপটাকে এভাবে ধরে পনেরো ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিয়েছি। এখন যে পাশটায় আমি দাগ দিয়েছি এই পাশটায় হচ্ছে শুধুমাত্র চেইন হবে, তার জন্য এখানে চেইনের জন্য এই পরিমাপটা আমি নিয়ে নিয়েছি। এখানে আমার দুইটা কাপড় আছে, দুইটা কাপড় সতেরো ইঞ্চি লম্বা এবং তিন ইঞ্চি চওড়া। এখানে আমি শুধু চেইন বসাবো। এই কাপড়টার উপর চেইনটাকে সোজা করে বসিয়েছি এবং এক কালারের যে আরেকটি কাপড় আছে সেই কাপড়টাকে এভাবে উল্টো করে বসিয়ে এইটার উপর একটি সেলাই করে নিব এবং এই কাপড়টাকে উল্টিয়ে এটার উপর একটি চাপ সেলাই দিয়ে নেব। ঠিক একইভাবে অপর পাশেও আমি কাপড়টি জয়েন দিয়ে নিব। তার জন্য একটি কাপড়ের উপরে সোজা সাইডে এই চেইনের কাপড়টি রাখবো, অপর পাশের কাপড়টিকে এভাবে উল্টো করে বসিয়ে একইভাবে সেলাই করে নিব। এই পাশটা যখন সেলাই করা হয়ে যাবে তখন কাপড়টিকে এভাবে উল্টিয়ে এই চেইনের কাপড়টির উপরে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। এখানে চেইনের উপরে চাপ সেলাইটা দিয়ে নেওয়াই ভালো, এতে কাপড়টা খুব সুন্দর মতো চেইনের সাথে ফিক্সড হয়ে লেগে থাকবে। তো আমার চেইনের কাপড়টা সেলাই করা হয়ে গিয়েছে। এখানে সেলাই করার পর পনেরো ইঞ্চি আছে। তো এখানে দেখতেই পাচ্ছেন চেইনের অংশে লাগানোর জন্য এই কাপড়টি আমার ঠিক পরিমাপ মতোই আছে। এখন নিচের অংশে আমার পরিমাপ নিয়ে নিতে হবে, এই পাশটায় কতটুকু কাপড় আমার লাগাতে হবে। নিচের অংশে একুশ ইঞ্চির মতো আমার কাপড় নিয়ে নিতে হবে। তো এইখানে এক ইঞ্চি এক্সট্রা রাখবো। তো এখানে আমি বাইশ ইঞ্চি নিয়ে নিয়েছি, দুই থেকে আড়াই ইঞ্চির মতো চওড়ার কাপড়টা নিয়ে নিয়েছি। একই মাপের একটি পেস্টিং কেটে আয়রন করে কাপড়ের সাথে লাগিয়ে নিলাম। কাপড়টাকে আরো বেশি মোটা করার জন্য এখানে আমি আরেকটা পেস্টিং নিয়ে নিয়েছি। এখানে চাইলে আপনারা অন্যান্য মোটা কাপড়ও ব্যবহার করতে পারেন বা বক্রমও ব্যবহার করতে পারেন। এই কাপড়টার উপরে এই চেনের কাপড়টি সেলাই করে নিব। তার আগে ব্যাগের জন্য আমার বেল্ট বানিয়ে নিতে হবে। এখানে বেল্টের জন্য আমি এই কাপড়টি নিয়ে নিয়েছি। লম্বায় আছে তেত্রিশ ইঞ্চি এবং চওড়ায় আছে দুই ইঞ্চির থেকে কিছুটা বেশি। তো এখানে বেল্টের জন্য চওড়ায় তিন ইঞ্চি নিয়ে নেওয়াই ভালো। আমার কাছে এখানে কিছুটা কাপড় শর্ট ছিল, তার জন্য আমি এখানে কিছুটা অল্প কাপড় নিয়ে নিয়েছি। তো আপনারা সবসময় তিন ইঞ্চি রাখবেন। তো মাঝ বরাবর আমি একটি পেস্টিং নিয়ে নিয়েছিলাম, পেস্টিংটাকে কাপড়ের সাথে আয়রন করে লাগিয়ে দিলাম। এখন দুই পাশ থেকে এভাবে চিকন করে ভাঁজ করে আয়রন করে নিয়েছি এবং মাঝ বরাবর আরেকটি ভাঁজ করে দুই পাশ থেকে এভাবে সেলাই করে বেলটাকে আমি তৈরি করে নিলাম। তো এখানে আমার বেলটা বানানো পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে।
এখন চেইনের কাপড়টার উপর এই বেল্টের কাপড়টি বসিয়ে আমি সেলাই করে নিব এবং আগে যে আরেকটা কাপড় বানিয়ে রেখেছিলাম সেই কাপড়টাকে এই বেল্টের এই পাশটাতে বসিয়ে সেলাই করে নিতে হবে। তো এই পার্টটা আমার সেলাই করা হয়ে গেলে ঠিক একই মাপের আরেকটি লাইনিংয়ের কাপড় আমি নিয়ে নিব। এই লাইনিংয়ের কাপড়টাকে এইটার উল্টো পাশে বসিয়ে আমি সেলাই করে নিব। তো এই পার্টটা যখন সেলাই করা হয়ে যাবে, এই লাইনিংয়ের কাপড়টিকে এভাবে উল্টিয়ে চারপাশে সেলাই করে অপর পাশের কাপড়টির সাথে জয়েন দিয়ে দিব। এই চারপাশে অবশ্যই সেলাই করে নেবেন, কারণ যখন ব্যাগের সাথে অ্যাটাচ করতে যাবেন তখন দুইটা কাপড় আলাদাভাবে থাকবে না, একসাথে লেগে থাকবে, আপনার সেলাই করতেও সুবিধা হবে। তো এখানে কাপড়টাকে আমি উল্টিয়ে চারপাশে সেলাই করে নিয়েছি। তো এই পার্টটা আমার সেলাই করা পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন ব্যাগের কাপড়টির সাথে এই কাপড়টি আমি জয়েন দিয়ে নিব। তার জন্য আগে এই বেল্টটাকে একটি সেফটি পিনের সাহায্যে খুব ভালো মতো এভাবে লাগিয়ে নিব, না হলে ব্যাগের কাপড়টির সাথে যখন জয়েন করব তখন বেল্টটা বের হয়ে যাবে, সেলাই করতে অসুবিধা হবে। তো এইখানে আগেই এই কাপড়টার সাথে ব্যাগের যে সামনের পাটের কাপড়টি আছে সেই কাপড়টিকে বসিয়ে চারপাশে পিন লাগিয়ে নিব। এখানে ব্যাগ সেলাই করার ক্ষেত্রে যদি আপনি পিন লাগিয়ে নেন তাহলে আপনার সেলাই করতে সুবিধা হবে। একই মাপের একটি লাইনিং এর কাপড় নিয়ে নিয়েছি। লাইনিং এর কাপড়টিকে এভাবে বসিয়ে চারপাশে সেলাই করে নিব এবং একটি পাশে ফাঁকা রাখবো যেন এই কাপড়টাকে আমি উল্টিয়ে নিতে পারি। এভাবে সেলাই করলে চারপাশে সেলাই করার যে কাপড়গুলো বের হয়ে থাকবে সেটা বের হয়ে থাকবে না এবং ব্যাগের ভেতরটা একদম ফিনিশিংটা ভালো আসবে। তো এখানে এই কাপড়টা আমার এভাবে সেলাই করে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটি সাইডে যে ফাঁকা রেখেছিলাম সেই ফাঁকা অংশ থেকে এই কাপড়টাকে আমি উল্টিয়ে নিব। যে পাশটা ফাঁকা রেখেছি সেই পাশটা সেলাই করে বন্ধ করে দেব। এখন অপর পাশের কাপড়টা লাগাতে হবে, তার জন্য আগে কাপড়টার চারপাশে এভাবে পিন করে লাগিয়ে নিব। এখন একইভাবে এই পাশটাও আমি সেলাই করে নিব। একই মাপের আরেকটি লাইনিং এর কাপড় নিব, সেই লাইনিং এর কাপড়টাকেও এভাবে বসিয়ে সেলাই করে নিব। এখানে আমি অপর পাটটাও সেলাই করা পুরোপুরি দেখিয়ে দিলাম, কারণ অনেকেই নতুন আছেন যারা বুঝবেন না, তার জন্য আমি পুনরায় দেখিয়ে দিয়েছি। আশা করি এই পার্টটিও আপনারা বুঝতে পেরেছেন। এখন একটি পাশ যে ফাঁকা রেখেছি সেই পাশ থেকে কাপড়টাকে উল্টিয়ে নিব এবং যে পাশটা খোলা রেখেছি সেই পাশটা সেলাই করে বন্ধ করে দিব। চেইনের কাপড়টা যখন সেলাই করেছি তখন চেইনটা কিন্তু আমি খুলে রেখেছিলাম। এখন চেইনের পাশ দিয়ে এই ব্যাগের কাপড়টিকে আমি উল্টিয়ে নিলাম। তো ব্যাগটা বানানো আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতেই পেলেন শুধুমাত্র সুতির কাপড় ব্যবহার করে কি সুন্দর একটি ব্যাগ বানিয়ে ফেললাম। এই ব্যাগটা বানাতে অনেক অনেক কম কাপড় লেগেছে, যেটা কিনা আপনাদের বাসায় এমনিতেই থাকে। তো কেউ যদি এই ভিডিও দেখে বানিয়ে থাকেন সেটা কিন্তু আমাকে অবশ্যই শেয়ার করবেন এবং ভিডিওটি কেমন লেগেছে সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।